ডক্টর ইউনূসের জাতীয় ঐক্যে ঘুম হারাম করে দিয়েছে ভারত মোদী সরকারের। এটি শোনার পর অনেকে অবাক হয়ে যেতে পারেন, অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ভারতের মতন এমন একটি রাষ্ট্রের ঘুম কিভাবে হারাম করে দিল বাংলাদেশের ছোট্ট একটি রাষ্ট্র, অর্থাৎ এই রাষ্ট্রের যিনি এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। হ্যাঁ, সত্যি জাতীয় ঐক্যে ভারতের ঘুম অনেকটাই হারাম হয়ে গেছে। অন্যদিকে যদি বলা হয় তাহলে বলবো যে ভারতীয় কিছু গণমাধ্যম প্রতিদিন, প্রতিক্ষণে, প্রতি ঘন্টায় এমন কিছু তথ্য তারা প্রচার করছে, এই বুঝি 2, 4, 5 মিনিট কিংবা একদিনের মধ্যেই bangladesh দখল করে নিচ্ছে। কেন এমন পরিকল্পনা, কেন এমন প্রচারণা? তো ভারতীয় গণমাধ্যম প্রতিনিয়ত কিন্তু bangladesh কে ছোট করে bangladesh কে যে কোনো মুহূর্তে দখল করা হবে, bangladesh কে বিভক্ত করা হবে, bangladesh এর সব ধূলিসাৎ করে দেওয়া হবে, এমন প্রচারণায় যেন তারা মেতে উঠেছে। ঠিক এই সময়ই ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতীয় ঐক্য ভারতীয় সরকারের ঘুম হারাম করে দিয়েছে। এটি নিয়ে ভোরের কাগজ নামের একটি গণমাধ্যম গত 5 ডিসেম্বর একটি সুন্দর তথ্য প্রকাশ করেছে, কি কারণে ভারত সরকারের ঘুম হারাম হয়ে গেছে। আশা করছি বিস্তারিত এই তথ্য জানতে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। তো ভিউয়ার্স, চলুন ভোরের কাগজ পত্রিকায় কি সংবাদ প্রকাশিত হয়েছে, ডক্টর ইউনূসের জাতীয় ঐক্য কি ঘুম হারাম করেছে ভারত সরকারের, এমন প্রশ্ন রেখে তারা এই সংবাদটি প্রচার করেছে। চলুন জেনে নেই বিস্তারিত। bangladesh এর বিরুদ্ধে হঠাৎ নানামুখী চক্রান্তে মেতে উঠেছে ভারত। শেখ হাসিনার ভয়াবহ পতনের পরও মোদী সরকার এতটা ক্ষেপতে দেখা যায়নি, কিন্তু এখন কি এমন হলো যে bangladesh এর বিরুদ্ধে যুদ্ধে নেমে পড়েছে মোদী প্রশাসন? ভারতের এমন কোন দুর্বলতার জায়গায় হাত দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যে কারণে তেলে বেগুনে জ্বলে উঠেছে হাসিনার প্রদেশ ভারত? এমনটা প্রশ্ন রেখেছে ভোরের কাগজ নামের এই পত্রিকাটি। সামরিক সূত্রগুলো বলছে, ভারতের হঠাৎ এমন খেপার আসল কারণ হচ্ছে ডক্টর ইউনূসের এক মহাপরিকল্পনা, যে খবর শোনার পর থেকে ঘুম কেড়ে নিয়েছে মোদির। মোদির বুঝে ফেলেছে ইউনূস যতটা সহজ সরল মনে হয় আসলে এতটা সহজ সরল নয়, সে আন্তর্জাতিক খেলোয়াড়। শেখ হাসিনার মতন আদায় কাঁচকলা ঝুলিয়ে bangladesh এর কাছ থেকে ফায়দা লুট সম্ভব হবে না। হাসিনা সরকারের পতনের পর গণেশ যে উল্টে গেছে তা বুঝতে নাকি বাকি নেই মোদির।
কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারতের কোন দুর্বলতা ধরে টান দিতে চায় ড.ইউনুস, যার খবর পেয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র উঠে পড়ে লেগেছে মোদি। জানা গেছে, ডক্টর ইউনূসের বাংলাদেশ নিয়ে পরিকল্পনার কথা ভারতের গোয়েন্দা বাহিনী জানার পর থেকে মোদি সরকারের এই উন্মাদ আস্ফালন শুরু হয়েছে। ঘুম হারাম হয়ে গেছে ভারত প্রশাসনের। বাংলাদেশকে নতজানু আর ব্যর্থ রাষ্ট্র প্রমাণ করার উদ্ভট খেলায় মেতে উঠেছে ভারত। কিন্তু ভারতের জানা নাই, ডক্টর ইউনূসের নেতৃত্বে বর্তমানে বাংলাদেশ এমন একটা কঠিন ইস্পাত ঐক্য মিলিত হচ্ছে যে মোদি বাংলাদেশ বিরোধী যে কোনো চক্রান্ত মোকাবেলা খুবই কঠিন হবে। এতদিন শেখ হাসিনা দেশকে বিভিন্ন ধোয়া তুলে বিভাজনের মাধ্যমে ভারতের করদ রাজ্য পরিণত করেছিল, যে কারণে মোদি সহজেই তার অঙ্গরাজ্যে পরিণত করতে পেরেছিল। 1971 সালে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা আদায়ের সময় ভারত সহযোগিতা করেছিল, এই কথা বলে এতদিন ভিন্নভাবে সুবিধা নেওয়ার চেষ্টা করেছে ভারত। মূলত এই অজুহাতে বাংলাদেশকে তারা একটা করদ রাজ্যে পরিণত করেছিল, যার মূল হাতিয়ার ছিল হাসিনার তাবেদার সরকার তথা আওয়ামী লীগ। কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন এক বাংলাদেশ পাওয়ার পর পাল্টে গেছে পুরো চিত্র। পরোক্ষভাবে ভারতের আগ্রাসন দেখে দেশের মানুষের চোখ খুলে যাওয়ার মূল ভারত বিরোধী সোচ্চার এখন গোটা জাতি। পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে যে যত ভারত বিদ্বেষী সে তত বেশি দেশপ্রেমিক। এই মানসিকতা ধারণ করেছে দেশের কোটি কোটি তরুণ সমাজ। ভারতের আসল রূপ প্রকাশ্যে এসেছে ইসকন নেতা চিন্ময়কে গ্রেফতারের পর। হাসিনার দোসর হিসাবে পরিচিত ইসকন তথা চিন্ময়কে গ্রেফতারের বিষয়ে ইস্যু বনিতে সংখ্যালঘু নির্যাতন কল্পিত কাহিনী প্রচার করেছে বহির্বিশ্বে। ঘটনাকে পুঁজি করে ভারতের বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলা করতেও দ্বিধা করেননি কট্টর উগ্রবাদী হিন্দুরা। ৫ আগস্ট হাসিনার সরকারের পতনের পর থেকে একটির পর একটি ঘটনা যেন প্রমাণ হয়ে যায়। প্রত্যেকটি ঘটনা একটি আরেকটির সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং তা পূর্ব পরিকল্পিত। মূলত ডক্টর ইউনূসের সেই গোপন পরিকল্পনার আঁচ পেয়ে মাথা খারাপ মোদী সরকারের। আর সেই কারণেই ভারত এখন বাংলাদেশের বিরুদ্ধে আগ্রাসনের মাত্রা বাড়াতে চাইছে। কিন্তু হঠাৎ ভারতের এই উত্তেজনার মূল কারণ কি, আসুন জানার চেষ্টা করি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া খবর, যেখানে বলা হয়েছে যে চীনের প্রযুক্তিগত সহায়তা লালমনিরহাটে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি নির্মাণ করতে যাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনী।
সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব, ফেসবুকে ছড়িয়ে পড়ার পর থেকেই ভারতের সরকারের এই অবস্থা। বিমান ঘাঁটিটি ভারতের শিলিগুড়ি থেকে মাত্র 12 কিলোমিটার দূরে অবস্থিত। ভারতের চিকেন নেকের এত কাছে বিমান ঘাঁটি নির্মাণের এই খবর ছড়িয়ে পড়ার পরেই মূলত মাথা খারাপ হয়েছে ভারত সরকারের। দেশটির সেভেন সিস্টারের এত কাছে বা ভারতের নিরাপত্তার জন্য এই বিমান ঘাঁটিটি তাদের জন্য অত্যন্ত হুমকি হিসাবেই মনে করছেন ভারত সরকার। যে কারণে চরম দুশ্চিন্তায় মোদি সরকার। ডক্টর ইউনূসের রাজনীতির কাছে মোদির রাজনীতি যে নস্যি তা বুঝে ফেলায় বাংলাদেশের বিরুদ্ধে নানা চক্রান্তে মেতে উঠেছে ভারত সরকার। তো ভিউয়ার্স, ভারতের সঙ্গে বাংলাদেশের দূরত্ব, ভারত গণমাধ্যমগুলো বাংলাদেশ নিয়ে অপপ্রচার, বাংলাদেশ দখল করতে চায় 5 মিনিটে, 1 ঘন্টায় কিংবা একদিনে। কিন্তু বাংলাদেশের এই স্বাধীন দেশের নাগরিকরা যেন বাংলাদেশের এই দেশপ্রেম তাদের মধ্যে প্রতিদিন প্রতিক্ষণে নতুন করে জাগ্রত করছে। বাংলাদেশের যুব সমাজ যেন সবসময় জেগে আছে দেশ রক্ষায়। তো ভিউয়ার্স, বাংলাদেশকে নিয়ে কিংবা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারত সরকারের এই হস্তক্ষেপ কিংবা দমন নিপীড়ন, এই বিষয়গুলো নিয়ে কিংবা গণমাধ্যমে যে ধরনের অপপ্রচার চালানো হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। শেষেতে বাংলাদেশের সঙ্গে যদি ভারতের কোনো ধরনের ঝামেলা সৃষ্টি হয় কিংবা যুদ্ধ মেতে ওঠে বা যুদ্ধ লেগে যায়, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের একজন নাগরিক হিসাবে, একজন দেশপ্রেমিক হিসাবে আপনার ভূমিকা কিংবা আপনার চিন্তা চেতনা কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।